এটা আবার কেমন মাছ দেখুন, এটা চিংড়ি মাছের মতোই, অথচ চিংড়ি মাছই, এটা জেব্রার মতো, শরীরের মাঝে দুটি কালার রয়েছে। আর বন্ধুরা, আজকে আমরা এই বাজারটি ঘুরে ঘুরে দেখব। আর অনেক দূর থেকে আসছি আমরা এই বাজারটি দেখার জন্য, এবং এই বাজারটিকে মাছের বাজার বলেই পরিচিত। অনেক মাছ এখানে ওঠে এবং সবকিছুই পাবেন, শাকসবজিও আছে, মুরগি, গোস, গরু সবকিছুই পাবেন। আর আসল কথা হলো আরেকটি, এটি হলো এই বাজারটির নামটি হলো বউ বাজার। তাই আমরা দূর থেকে জেনে আসছি আজকে বউ বাজারে যাব। তো আসছি আমরা বউ বাজারে আজকে মাছের বাজারে। আর আমরা শিওর জানতাম না এই বাজারটির নাম বউ বাজার, কিন্তু এখানে এসেই একজন দোকানদারকে জিজ্ঞাসা করলাম কি এই বাজারটির নাম কি। সে মুচকি হেসে বলল যে এটি বাজারটির নাম বউ বাজার। আবার সেই দোকানদারটি ছিল একজন মহিলা, একজন মেয়ে মানুষ দোকানদারি করতেছিল। তার কাছেই আমরা জিজ্ঞাসা করলাম আমাদের বাইকটা থামিয়ে এই বাজারটার নাম কি। তখন বলল, মুচকি হেসে বলল যে এই বাজারের নাম বউ বাজার। তো আমরাও হেসে হেসে গেলাম যে বউ বাজার আছে, জামাই বাজার নেই। তো এই বউ বাজারে এসেছি আমরা, এখন মাছ ঘুরে ঘুরে দেখবো। বন্ধুরা আপনারাও দেখুন, এখানে অনেক মাছ এখানে আছে। মাছ বাজারটা হলো কদমতলী কিংবা বাবুবাজার ব্রিজের নিচে। এবার বাবুবাজার ব্রিজের নিচে কদমতলী যে সাইডটা পড়ছে, এই সাইডে ব্রিজের নিচেই এই বাজারটা। এই বাজারটার নাম দেওয়া হয়েছে বউ বাজার। আর এই বাজারে বউর মতোই সুন্দর সুন্দর মাছ পাবেন, অনেক মাছ এখানে আসে, প্রতিদিন এখানে আসলে মাছ কিনতে পারবেন, প্রচুর মানুষ এখানে হয়। আর ব্রিজের নিচে এই বাজারটি, এই বাজারের নামটি হলো বউ বাজার। এখানে চলুন আমরা ঘুরে ঘুরে দেখি আর কার কি কি মাছ পছন্দ এখানে এসে নিয়ে যেতে পারবেন। এখানে মাছ, মুরগি, শাকসবজি সবই আছে এই বাজারে। চলুন আমরা দেখতে থাকি তাহলে বন্ধুরা।
টোনা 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 কিং। এটা কত ভাই?
বড়টা কত?
এটা কত?
একদম 1550, ডিম ছাড়া দাদা। 1 কেজি আছে, 1 কেজির বেশি আছে দাদা।
লবেন
এটা দেখেন, এই যে মাছ।
না ভাই, হাঁস নিমু, হাঁস বলে দিল দেখি কই এদিকে নাই নাই ভাই, যা লাগবো নাই বলে হাঁস নিমু।